হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Derma House Breast ক্রিমটি সম্পর্কে বলবো। Derma House Breast ক্রিমের মধ্যে তিন রকমের ক্রিম পেয়ে যাচ্ছেন। একটি হচ্ছে Derma House breast tightening cream, Derma House breast younger cream এবং Derma House breast enlargement cream. এই তিনটা ক্রিম কী ধরনের কাজ করে এবং এগুলো কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যাদের ব্রেস্টের সাইজ ছোট, বড় অথবা টাইট করতে চাচ্ছেন তারা Derma House Breast ক্রিমটা ব্যবহার করতে পারেন। ডার্মাটোলজিস্ট টেস্টেড এই প্রোডাক্টগুলি কোনো রকম ক্ষতি নেই, খুবই ভালো কাজ করবে। Derma House breast tightening cream এগুলো কিন্তু সবগুলোই আপনার কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। Derma House breast tightening cream যারা ব্রেস্টকে টাইট করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের ব্রেস্টটা ঝুলে গেছে, দিন দিন নরম হয়ে যাচ্ছে, ব্রেস্টের শেপ নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে আগের মতো আকর্ষণীয় লাগছে না, ঝুলে যাওয়া ব্রেস্ট টাইট ফিট স্ট্রং করবে, সুন্দর শেপে আনবে, ব্রেস্ট লিফট আপ করবে, দেখতে আকর্ষণীয় লাগবে, সাইজ ঠিক রাখবে এবং পরিবর্তন আনবে মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যেই। Derma House Breast টাইটেনিং ক্রিমটি এটি ব্যবহার করলে ব্রেস্টকে শক্ত এবং টাইট করবে, ব্রেস্ট টান টান করবে, গোলাকার শেপ এনে দিতে সাহায্য করবে, ব্রেস্ট স্কিনের ইলাস্টিসিটি বাড়িয়ে দিবে, ব্রেস্ট দুই থেকে তিন শেড ব্রাইট করবে এবং নিপেল পিঙ্ক করবে এবং সাইজ ঠিক রাখবে। Derma House Breast ক্রিমগুলো একশো পঁচিশ মিলির breastcream হবে। Derma House breast younger cream, এই ব্রেস্ট ক্রিমটি ব্রেস্ট বা স্তন ছোট করে টাইট এবং খাড়া করে তুলতে সাহায্য করবে। কোরিয়ান নাইন মিটার ক্রিমটি সবচেয়ে কার্যকরী। এটি ব্যবহারে ব্রেস্ট শক্ত হয়। যাদের স্তন বড় বা ঝুলে গিয়েছে বা চামড়া ভাঁজ ধরে গিয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী। দশ থেকে পনেরো দিনের মধ্যে ব্রেস্ট সাইজ ছোট করে টাইট করতে সাহায্য করবে। একশো পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি। Derma House Breast ইয়াঙ্গার ক্রিমটি এটি হচ্ছে মূলত ব্রেস্ট ছোট করার একটি cream. Derma House breast enlargement cream অর্থাৎ যেটি ব্রেস্টকে বড় করবে, এই ব্রেস্ট ক্রিমটি ব্রেস্ট বা স্তন বড় এবং টাইট করতে অত্যন্ত কার্যকরী। যদি স্তনের আকার দেহের সাথে মিল না থাকে তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো কাজ করবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে ব্রেস্ট সাইজ তিন থেকে চার ইঞ্চি বড় করতে সাহায্য করবে। একশো পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এগুলো কোরিয়ান প্রোডাক্ট যা দিনে দুইবার মাসাজ করলে আপনার ব্রেস্ট সাইজ বড় টাইট হয়ে উঠবে, সবার সামনে আগের চেয়ে বেশি আকর্ষণীয় এবং কনফিডেন্ট হয়ে উঠবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ব্রেস্ট ক্রিমগুলো আপনার কিভাবে ব্যবহার করবেন? সকালে বা রাতে পরিমিত মাত্রায় ক্রিম নিয়ে প্রতিটা স্তনকে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করবেন, নিচ থেকে উপরের দিকে ঘুরিয়ে ঘুরে যতটা ভালোভাবে করা যায়। ব্যবহার করার পর ব্রা পরতে চাইলে পরতে পারবেন, আর এটা ধুয়ে ফেলার কোনো দরকার নেই, শুধু গোসলের সময় ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই ক্রিমগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বার।